ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকে ভিডিওতে মূলত হচ্ছে প্রশ্নের উত্তর। আমাকে যে প্রশ্ন করেছে, স্যার আমি গত 5 বছর যাবৎ প্যানিক ডিসঅর্ডারে ভুগছি, ওষুধ খাচ্ছি কিন্তু ভালো লাগছে না, বাত ব্যথা ডাক্তার বলেছে আমার কয়েকটা ডিসঅর্ডার বলেছে যেটা হলো শারীরিক এবং প্রোস্টেটের সমস্যা আছে, সব মিলিয়ে আমার মনে হয় আমি পাগল হয়ে যাব, কি করা? এখানে দেখেন যিনি প্রশ্নটি করেছেন তিনি 5 বছর যাবৎ প্যানিক ডিসঅর্ডারের ওষুধ খাচ্ছেন। আমি যদি বলি যে আপনি কি এই 5 বছর যে এই চিকিৎসার ভিতর আছেন, ওষুধ খাচ্ছেন, আপনি কি কখনো কাউন্সিলিং নিয়েছেন? মোস্ট অফ the কেসেসে 100 জনের ভিতরে 95 জনই বলে তারা কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেয়। তারা যেটা করে ওষুধের চিকিৎসা নেয়। ওষুধের ক্ষেত্রে যেটি হয় যে ওষুধটা হয়তো বা তাকে দেওয়া হলো, যখন হচ্ছে যে ওষুধটা খাওয়া বন্ধ করে দেয় নিজে নিজে, তখন কিন্তু এই সমস্যাগুলো আবার বৃদ্ধি পেতে থাকে। আপনার ক্ষেত্রে যদি সেটি হয় তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই একজন ক্লিনিক্যাল বা কাউন্সিলিং সাইকোলজি যারা প্রফেশনাল, অন্য কোনো কাজের সাথে ইনভলভ না, তাদের প্রধান কাজই হলো পেশেন্ট ডিল করা, অর্থাৎ যাদের মানসিক সমস্যা আছে তাদেরকেই ট্রিটমেন্ট দেয়। এই ধরনের প্রফেশনালের কাছে গিয়ে আপনি কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেবেন, শুধুমাত্র ওষুধ না। এবং আপনি যে শারীরিক সমস্যার কথাগুলো বললেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, ওই যে যিনি আছেন, যারা হচ্ছে যে এই চিকিৎসাগুলো করেন সেই ডক্টরদের কাছে যেতে হবে। আপনি একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে যেতে পারেন, বা প্রোস্টেট সমস্যা আছে বা অন্য যেগুলো বলছেন একজন সাইকিয়াট্রিস্টের কাছেও আপনি যেতে পারেন, এখানে আপনি চিকিৎসা পাবেন। তবে মনে রাখবেন প্যানিক ডিজঅর্ডার থাকা মানে হচ্ছে আপনার ভিতরে অ্যাংজাইটি আছে, কিছু ডিপ্রেশন আছে, কিছু কষ্ট আছে, কিছু হতাশাবোধ আছে, সেগুলো কমানোর জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে হবে। সো এটা আপনার রেগুলার বেসিসে নেন। আমি আশা করি আপনার যে সমস্যাটি এটি 1 থেকে 2 মাসের ভিতরেই আপনি কমিয়ে ফেলতে পারবেন যদি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান এবং সঠিক উপায়ে একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে যে ওষুধের চিকিৎসা সেটি নেন। কখনোই একটা জিনিস মনে রাখবেন, আপনারা কখনোই ওষুধ বা সাইকোথেরাপি বা কাউন্সেলিং নিজেরা বন্ধ করবেন না। আপনার ভালো লাগছে, আগে থেকে ভালো আছেন, আপনার ওই সাইকিয়াট্রিস্ট এবং যিনি থাকবেন সাইকোলজিস্ট তাদেরকে জানাবেন, তারা আপনাকে হেল্প করবে বা আপনাকে ইনফরমেশন দেবে আপনি কি করবেন, কতদিন আপনি কাউন্সেলিং নেবেন, কতদিন ওষুধ খাবেন। আপনি নিজে নিজে কখনো এটা ভুল করবেন না আশা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।